দেশান্তরের 4 মাস পূর্ণ হতে চলল হাসিনার। গদিচ্যুত হাসিনা অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ভারতে বসেই নানা ধরনের নীল নকশা করছেন, এমন আওয়াজই চলছে মিডিয়া থেকে শুরু করে সমাজ পাতায়। পালিয়ে যাওয়ার পর থেকেই হাসিনা সহ তার হাইব্রিড নেতারা প্রায়ই অজ্ঞাত স্থান থেকে বার্তা দিচ্ছেন প্রতিশোধ নেয়ার। হাসিনা তো ইউনূস সরকারকে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইনও দিয়েছেন ফাঁস হওয়া কয়েকটি অডিও বার্তায়। খোদ ভারতের কিছু রাজনৈতিক নেতাও হাসিনার পক্ষ নিয়ে ডিসেম্বর মাস ধরে বাংলাদেশের জনগণকে সতর্ক করেছেন। কি ঘটতে পারে ডিসেম্বরে? বাংলাদেশকে নিয়ে বিজয় দিবসের এই মাসে কি পরিকল্পনা করছে ভারত? শেখ হাসিনা চিরকাল ক্ষমতায় থাকবেন না এটা জানা থাকলেও হাসিনা সরকারের পতন যে এত তাড়াতাড়ি আসবে সেটা খোদ ভারতও ভাবতে পারেনি। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা ও সংকট তৈরি করেছে। বিশ্বের কোনো দেশই হাসিনাকে আশ্রয় দিতে চায়নি, যে কারণে হাসিনা ইস্যুতে খানিকটা বিপাকেই পড়েছিল ভারত। পরে উপায় না পেয়ে হাসিনাকে অতিথি বলে নতুন পরিকল্পনার পথে হাঁটে মোদী সরকার। তবে এখনও তাদের সেই পরিকল্পনা স্পষ্ট নয়। সম্প্রতি শেখ হাসিনার কণ্ঠে বেশ কয়েকটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা দাবি করছেন, ভারতে বসে শেখ হাসিনা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন। সেসব ফোনালাপই ঘুরছে সোশ্যাল মিডিয়ায়, যার একটিতে শেখ হাসিনার কণ্ঠে একজনকে বলতে শোনা যায়, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভয়েস অব আমেরিকাকে দেয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের একজন নেতা দাবি করেছেন, গতিচ্যুত শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে বাংলাদেশের রাজপথে উত্তেজনা সৃষ্টির পরিকল্পনা নিয়েছেন। হাসিনাকে ফিরিয়ে আনতে ব্যাপক বিক্ষোভ পরিকল্পনা রয়েছে ছাত্রলীগেরও, এমন খবরও ঘুরছে নানা মহলে। ডিসেম্বর শুরু হয়েছে, কৌতূহল বাড়ছে, নতুন কি বার্তা দেবেন হাসিনা? এদিকে হাসিনাকে নিয়ে খুব একটা স্বস্তিতে নেই ভারত। তারপরও হাসিনার পক্ষ নিয়ে মোদী সরকার কঠোর কোনো সিদ্ধান্ত কি দেবেন এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভারতকে এখন তড়িঘড়ি করে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লি এখন বোঝার চেষ্টা করছে বাংলাদেশের নির্বাচন পরবর্তী যে সরকার ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, সেই সরকারে কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে তারা আদৌ চেনে কিনা। ভারত দিব্যি বুঝে ফেলেছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার। সেই বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করার পরিকল্পনা মাথায় রেখেছে ভারত। সব মিলিয়ে ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়েই অনুসন্ধান চলছে নানা মাধ্যমে।
সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিকে স্থানান্তরিত করা হয়েছে বলে দাবি করেছে একটি সূত্র। তবে অন্য সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজনখানেক হাই প্রোফাইল নেতার সাথে মিটিংও হয়েছে তার। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রয়ের প্রধান নিজেই শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায়ই বৈঠক করছেন বলে দাবি করেছে একাধিক সূত্র। মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। মোবাইলে কথা বলছেন ছেলে জয়ও। ভারতীয় সূত্র মতে হাসিনা এখন নিয়মিত যোগব্যায়ামও করছেন। হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা এবং তার ব্যক্তিগত কর্মকর্তার নিয়োগ দেখে বোঝা যাচ্ছে হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়।